আজ একই সঙ্গে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে, আর এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি সেখানে দুজন ভালোবাসার মানুষ রয়েছেন, হ্যাঁ, বৈশাখী দি আর শোভনদা। নমস্কার বলছি, এই সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে কীরকম কি প্ল্যান রয়েছে আজকে?
না, আসলে বাড়িতে যখন একটা পুজো হয় তখন সমস্ত ভাবনা চিন্তা পুজো কেন্দ্রিক হয়ে যায়, কিন্তু তার মানে এই নয় যে সরস্বতী পুজোর ভিড়ে আমরা ভ্যালেন্টাইন্স ডে হারিয়ে ফেলবো। আমার আর শোভনের একটা প্রিন্সিপাল আছে, আমাদের যবে থেকে সম্পর্ক তবে থেকে একটা জিনিস খুব ঠিক যে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই ভালোবাসার স্পিরিটটাকে আমরা ধরে রাখার চেষ্টা করেছি, এবং সেই জন্য আজকে যখন একটা স্পেশাল দিন আসে, অন্যান্যবার হয়তো আমাদের যেটা হয় যে আমরা একেবারে একটা অনেক বেশি গ্র্যান্ড প্ল্যান করতে পারি, বেরোতে পারি, অবশ্যই বাইরে খাওয়া দাওয়া থাকে, এবারে সেটা একদমই সম্ভব নয় দুটো কারণে। এক হচ্ছে সরস্বতী পুজো, কাজেই নিরামিষ খাওয়া দাওয়া, বাইরে গিয়ে খাওয়া দাওয়ার কোনো মানে হয় না। আর দ্বিতীয়ত হচ্ছে মেয়ের কালকে থেকে পরীক্ষা, তো সেটার চাপও আছে। তো সব মিলিয়ে খানিকটা আমরা কাটছাট করেছি, কিন্তু এইটার মধ্যেই আমরা ভ্যালেন্টাইন্সের স্পিরিটটা অ্যাটলিস্ট উদযাপন করেছি। কারণ আমাদের মনে হয়েছে যে একটা একটা পুজোর যখন একটা পরিবেশ হয় সেখানে সবার আগে প্রয়োজন ভালোবাসা, বিশ্বাস, আস্থা এবং ভক্তি। হুম, তো এই চারটে জিনিস আমার মনে হয় সবটাই ভ্যালেন্টাইন্স ডের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। তো সেইভাবে আমি বলবো যে আমরা সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসঙ্গে দুটোকে মিঙ্গল করে সবার সঙ্গে আনন্দ উপভোগ করছি।
আচ্ছা, আজকে ভালোবাসার দিন যেরকম সেরকমই ভালো রাখারও দিন, তো কি বলবে, মানে কতটা তুমি ভালোবাসার মানুষকে পেয়ে ভালো থাকছো এবং তিনি কতটা ভালো রাখতে পারছেন?
দেখো, আমি একটা জিনিস বলি যে শোভন আমার জীবনে এমন একটা সময় এসেছে যখন প্রতিদিন বেঁচে থাকাটা মৃত্যুর থেকে অসহনীয় ছিল। হ্যাঁ, এবং আমার মনে হচ্ছে যে মানে প্রত্যেক মুহূর্তে মনে হতো যে কালকে সকালটা বোধহয় দেখতে পাবো না, আর বোধহয় যুদ্ধটা চালাতে পারবো না। কখনো কখনো মনে হতো যে এত ছোট শিশুটাকেও কি তাহলে আমি একই সঙ্গে শেষ করে ফেলবো। সেই রকম একটা সময় এসে শোভন হাত ধরে, এবং সেই যে হাতটা ধরেছিল এবং একটা অঙ্গীকার করেছিল যে জীবনে কখনো তোমার মনে দুঃখ যাতে আর কষ্টের কোনো স্থান না থাকে, সেটা আমি সবসময় দেখব। আমার মনে হয় ও এত যত্নবান, মানে ও অ্যাজ আ পার্সন রাজনীতি করেছে খুব ডেডিকেটেড ওয়েতে, সম্পর্ক প্রতিপালন করে খুব যত্নে, এবং আমার মনে হয় যে যে গভীরতা আছে তাতে কোনো মানুষ, মানে আমি তো আমি আমি তো খুব লাকি যে আমি ওর ভালোবাসার মানুষ, কিন্তু আমাদের সঙ্গে যারা থাকে তারাও কিন্তু ওর সঙ্গে খুব নিরাপদ, কারণ কিভাবে ভালো রাখতে হয় সেটা শোভন জানে এবং সেটা আমাদেরকে শেখায়। তো আমি মনে করি যে এই রকম একটা মানুষ প্রত্যেক মানুষই হয়তো ভালোবাসার দিনে চায়। আমি ভাগ্যবান যে শোভনকে জীবনে পেয়েছি, এবং শোভন আমাকে এইভাবেই ভালো রাখুক সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। আমার এইভাবেই একটা ভালোবাসার সংসার থাকুক সেটাই আমি চাই।
একটা কথা বলি, হ্যাঁ, যে এই যে বললেন না, ভালোবাসতে না পারলে সেটা সত্যিকারের ভালোবাসা না হলে ভালো রাখা যায় না, ভালো থাকা যায় না। এবং সেটা সেই বৃত্তটা যখন সম্পন্ন হয় না, ভালোবাসাটা সম্পৃক্ত হয়, সেটাই প্রপার ভ্যালেন্টাইন হয়। তা এই যে আজকের দিনটা না, আজ আজকে সরস্বতী পুজোরও দিন, আজকে ভ্যালেন্টাইন্স ভালোবাসার দিন বলে।
আজকে ভালোবাসার দিন, আজকে ভালো, একদম।
তা সে তা সেই জায়গায় বলি যে
আজকে কি গিফট দিলেন বৈশাখী দিকে?
এ আমাকে বকুনি খাইও না।
এটা পুরস্কৃত, কিন্তু একটা কথা বলি যে সত্যিকারের আমাদের ভালোবাসার দিন আজকে, আজকের জন্য ধরুন একটা প্রতীকী ওই বলছেন পুরস্কার, যাকে গিফট বলে, সাঁতার যেমন ওই উপহার দেওয়াটা বা না দেওয়াটা বিষয় নয়, মনটা সত্যিকারে সেখানে পরস্পরের পড়ে আছে কি না, এবং সেটা যদি পড়ে থাকে তার চেয়ে বড় উপহার আর হয় না।
উপহার।
সেটা কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস দিয়ে আপনি ফুলফিল করতে পারবেন না, কোনো মেটেরিয়ালিস্টিক জিনিস, কিন্তু that is a symbol. আর সেই উপহার দেওয়া নেওয়াটা একদম আমাদের নিজস্ব, আর আমাদের নিজস্বতার মধ্যেই ওটা থাকুক, এটাই আমি প্রার্থনা করব।
আচ্ছা, বৈশাখী দিকে বলি যে কি উপহার দিলে?
না আসলে শোভনকে আমরা কি উপহার দেবো? শোভন তো আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, তো কখনো স্রষ্টাকে কি সৃষ্টি কিছু দিতে পারে? তবু আমার মেয়ে বলে যে, মেয়ের আবদার ছিল যে ভ্যালেন্টাইন্স ডেতে যেন এইটা হয় যে দুষ্টু সিগারেটটা ছেড়ে দেয়।
ও বাবা,
তো যখন ছাড়েনি তখন ও একটা লাইটের উপহার দিয়েছে। ও বলছে যে তাহলে আমি প্রত্যেকবার রিমাইন্ড করব যে তুমি কিন্তু ছাড়লে না। তাতে এক সময় না এক সময় আমরা জানি, কারণ শোভন খুব কঠোর মানুষ, মানে যেদিনকে ঠিক করে নেবে ছেড়ে দেবো, তো সেদিনকে ছেড়ে দেবে। তো সেইটা ওর জন্য কেনা হলো। আমি একটা খুব মানে শোভনকে সাবেক সাজে আমার খুব পছন্দ, তো আমি একটা খুব শখ করে একটা ব্রোচ কিনেছিলাম, কিন্তু একটু আমার মন খুঁতখুত করছিলো সেটা পরিপূর্ণ হয়নি, তো সেটাকে একটু ঠিক করব, ওটা দিলাম। ওটা এখনও আজকে দিতে পারিনি, কিন্তু আজকে ওই জন্য ওকে একটা চকলেট দিয়েছি। ও টবলার ওয়ান ভালোবাসে, আর মাঝে মাঝে সুগার যখন পরে পরে মানে খুব হাঁটে, তো যখন হাঁটে আর সুগারটা পড়ন্ত অবস্থায় যায়, তো ওই টবলার ওয়ানটা খেয়ে আমার মনে হবে যে আজকে ভ্যালেন্টাইন্স ডেটা পূর্ণ হলো।
আর ভালোবাসার রং দেখতেই পাওয়া যাচ্ছে যে এখানে পোশাকের রংটাও একই রকমের। তো আজকে এই সবুজ,
কিন্তু আমার অনুযোগ আছে, শোভন কিন্তু আমার মেয়ের পোশাক বেছেছে, কিন্তু আমার পোশাক কিন্তু দেয়নি। তো আমি সেই জন্য আবদার করেছিলাম, তো আমার মেয়ে দিয়েছে আমাকে, আর ও আমাকে এটা দেয়নি, ওটা শুধু ওর জন্য কিনেছে। তো ওর কেনার পরে আমরা সবাই এই অনুযায়ী জামা কাপড় বানিয়ে নিয়েছি।
আচ্ছা এইটা তো ভালোবাসার সপ্তাহ, তো এই ভালোবাসার সপ্তাহে এরকম বিভিন্ন ডে হয়, যেমন প্রমিস ডে, প্রপোজ ডে, এই সমস্ত হয়। তো এই
কিন্তু আগের কথাটা যেটা বললো আপনি তার পরিপ্রেক্ষিতে কিছু বললেন না। হ্যাঁ, তা এটা বলি যে ও আজকে সবুজ বেনারসি পরেছে, মানু থেকে নাকি শুরু হয়েছে। কথায় বলে না, হাততালি দেওয়া সহজ, কিন্তু হাততালি শুরু করা কঠিন। তা আমি তো হাততালিটা শুরু করেছি,
তাই জন্যই আমরা পেয়েছি
সেই জন্যই না শিকাগোতে প্রায় বেশ কয়েক মিনিট ধরে হাততালি থামানো যায়নি স্বামী বিবেকানন্দর
যখন স্পিচ শুরু।
হ্যাঁ সেই স্পিচে। তাই পরিপ্রেক্ষিতে বলি যে আমরা সবুজে, আর সবুজ হলো প্রাণের স্পন্দন, সেখানে জীবনের স্পন্দন, সেখানে বেঁচে থাকার বিষয় হলো যে অক্সিজেন দেয় আবার কার্বন ডাইঅক্সাইড নিয়ে নেয়, সবটাই। সেটাতেই আমরা নিজেদেরকে রঙিন করবার চেষ্টা করি।
তুমি দেখো আমাদের প্রত্যেকটা জিনিসে ভালোবাসার ছোঁয়া কোথায়। আমরা মা সরস্বতীর জন্য যে ফ্লাওয়ার অ্যারেঞ্জমেন্ট করেছি সেটাও কিন্তু হার্ট শেপে। তো আমার মনে হচ্ছে শুধু আমাদের জন্য কেন ভ্যালেন্টাইন্স ডে, তো আমাদের বাড়িতে যিনি এসছেন, মা এসেছেন, তো মাকেও কিন্তু আমরা ঠিক একইভাবে আমাদের ভালোবাসা নিবেদন করেছি। এবং তুমি প্রশ্ন করছিলে যে এই যে এক একটা ডে, হ্যাঁ
এক একটা ডে, যে প্রপোজ ডে, প্রমিস ডে এগুলো, তো তুমি আহ, শোভনদাকে প্রপোজ করেছো কি?
না, আমি খুব লাকি, শোভন আমায় প্রপোজ করেছিল এবং সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন ছিল, কারণ শোভন জীবনে কারোকে I love you বলেনি। হুম, তো সেইটা আমি প্রথম মানুষ, মানে আমার আসলে খুব আমার একটা অদ্ভুত বলতে পারো ছেলে মানুষইও হতে পারে বা ইগো হতে পারে, যে আমার আমি ওকে বলেছিলাম যে জানো তো আমি না কখনো এই কারোর সেকেন্ড চয়েস এইটা আমি কখনো ভাবতে পারি না নিজেকে। তা তখন ও আমাকে এসে বলেছিল, কে বললো তুমি আমার সেকেন্ড চয়েস, তুমি আমার ফার্স্ট চয়েস। তখন আমি বললাম এটার এটার মানে কি? তখন বললো যে আমি জীবনে কারোকে বলিনি I love you, আমাকে লোকে হয়তো অনেকে বলেছে কিন্তু আমি বলিনি কারোকে। তো সেই ক্ষেত্রে সেই সেই যে মুহূর্তটা, আমার মনে হয় সেই প্রপোজডের পরে আর কোনো প্রত্যেক বছর সেইটা ফিলিংটাকে রিলিভ করা যায়, কিন্তু প্রপোজ ডেটা তো আর বারবার ওইভাবে ফিরতে পারে না। হ্যাঁ, তুমি বলতে পারো যে এবার যদি আমি এক একটা দিনে স্পেসিফাই করে দিই, হ্যাঁ চকলেট ডেটা মজার, কারণ চকলেট ডেতে কেউ আমাকে চকলেট দিচ্ছে, টেডি ডেটা মজার, মানে আমরা তো অবশ্যই টেডি কিনি, আমি আমি খুব ভালোবাসি, যতটা গণেশ দেখতে পাচ্ছ তত রকমের আমার বাড়িতে টেডি আছে, আমার মেয়ে কেনে, আমি কিনি, শোভনও কেনে। কিন্তু বাকি দিনগুলো আমার মনে হয় যে ভালোবাসার সঙ্গে এগুলো ওতপ্রোতভাবে জড়িয়ে, যদি ভালোবাসা থাকে, প্রেম থাকে, একটা গভীরতা থাকে, তাহলে এগুলো অটোম্যাটিক স্পন্টেনিয়াসলি আসতে থাকবে। হ্যাঁ, তো আর সেটা যদি না থাকে তাহলে খুব প্রতীকী হয়ে যাবে জিনিসটা, যে এটা এই ডে, এটা এই ডে, এইভাবে চলতে পারে না।
মানু কি বলে ভ্যালেন্টাইন্স ডে?
আমাদের কাছে আমার আমার মনে হয় আমার আর শোভনের কাছে কোনো কিছু প্রতীকী নয়, আমাদের সব কিছুর মধ্যে একটা একটা জীবনবোধ আছে, সেই জীবনবোধ থেকে আমাদের ভালোবাসা স্ট্রং হয়েছে, একটা লড়াইয়ের থেকে স্ট্রং হয়েছে। তো সেইটাকে আমার মনে হয় যে ভ্যালেন্টাইন্স ডে এলে পরে সেইটারই উদযাপন হয়।
আজকে ভালোবাসার দিন, আজকে ভ্যালেন্টাইন্স ডে, শোভনদাকে কি বলবে?
আমি তোমাকে এটা বলবো যে আমি তোমাকে খুব ভালোবাসি আর সারা জীবন এরকমভাবেই ভালোবাসবো, আর তুমি আমাকে এরকমভাবেই ভালোবেসো। হ্যাঁ।
সেগুলো গান আছে না, ইংরেজি মে কেহতা হ্যায় I love you.
<laughs>